11, ঠিক আছে। ঠিক আছে, 11।
গণি সব।
11, 11।
11 ঠিক আছে। তোমার ফটো টটো দিই না? কিছু না না?
ফটো গিয়ে দিতে পারো।
না, না, ঠিক আছে, সেন্ড করে দেন।
রসিদ লাগ।
তাহার।
50 পিস মোমবাতির কি করেছি, ব্যবস্থা করেছি। প্রতি ব্যাগে আমরা ইনশাআল্লাহ 3 পিস করে মোমবাতি কি করবো, প্রদান করিব। এরপরে মোমবাতির জন্য আমাদের ওরা যেহেতু পানিগ্রস্ত, সেজন্য ওদের এখানে লাইট জ্বালানোর জন্য, লাইট জ্বালানোর জন্য লাইট থাকবে না, এই মোমবাতি জ্বালানোর জন্য লাইটের প্রয়োজন হয়। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, এখানে দিয়াশলাই দিবেন না, কারণ পানির কারণে দিয়াশলাই কি হয়, নষ্ট হয়ে যায়। সেজন্য আমরা ভালো মানের সানলাইটের ব্যবস্থা করছি, যেটা পানিতে কি হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। এরকম সানলাইট আমরা 450 পিস, 450 পিস সানলাইটের ব্যবস্থা করছি। প্রতি পিস আমাদের 13 টাকা করে নিচ্ছে। আমরা প্রতি ব্যাগে ইনশাআল্লাহ একটি একটি সানলাইট দিব। তারপর আমাদের রয়েছে ন্যাপকিন, কত লাইটার। এরপর আমাদের রয়েছে পানি, আমরা বিশুদ্ধ পানির ব্যবস্থা করছি। আমাদের এখানে পানি, এই পানি হচ্ছে আমাদের 460 পিস পানির ব্যবস্থা করছি। প্রতি বোতল পানি হচ্ছে 2 লিটার করে, প্রতি বোতলে পানি আছে 2 লিটার। আমরা 460 পিসের পানির ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। তারপর আমাদের রয়েছে লাক্স সাবান, অর্থাৎ যে মানুষ যে অর্থাৎ পানিতে কি হয়তো পানির কারণে শরীর কি হয়ে যেতে পারে, দূষিত হয়ে যেতে পারে। যদি তাদের গোসল করার সময় থাকে তাহলে তাদের সাবান কই পাবে? সেজন্য আমরা সেই চিন্তা ভাবনা থেকে সাবানের ব্যবস্থা করছি। মিনিলাক্স প্রতি আমরা 400, 500 পিস মিনিলাক্সের ব্যবস্থা করছি। ইনশাআল্লাহ প্রতি ব্যাগে একটা করে দেওয়ার পর আমাদের 50 পিস মিনিলাক্স এক্সট্রা থাকবে। আমাদের মিনিলাক্সের ব্যবস্থা করছি। তো এগুলো হচ্ছে আমাদের আয়োজন। তাহলে আমাদের পণ্য হচ্ছে কি, আমরা কি কি পণ্য দিচ্ছি? আমরা দিচ্ছি মুড়ি, প্রথম মুড়ি দিচ্ছি 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আমরা চিনি দিচ্ছি, 3 নম্বর হচ্ছে আমরা বিস্কিট দিচ্ছি। 4 নম্বর হচ্ছে আমরা রুটি দিচ্ছি। 5 নম্বর হচ্ছে আমরা স্যালাইন দিচ্ছি। 6 নম্বর হচ্ছে আমরা মহিলাদের জন্য ন্যাপকিন দিচ্ছি। 7 নম্বর হচ্ছে আমরা মেডিসিনের মধ্যে নাপা দিচ্ছি। আর 8 নম্বরের মধ্যে আমাদের হচ্ছে ফ্লাজিল দিচ্ছি। 9 নম্বরের মধ্যে আমাদের হচ্ছে মোমবাতি দিচ্ছি। 10 নম্বরের মধ্যে আমাদের লাইটার দিচ্ছি। 11 নম্বরের মধ্যে আমরা পানি দিচ্ছি। 12 নম্বরের মধ্যে আমরা সাবান দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, 13 নম্বরের মধ্যে আমরা চানাচুর দিচ্ছি। আগামীকাল ইনশাআল্লাহ 450 পরিবারকে।
পাউরুটি বলা হয়েছে?
আচ্ছা, আমরা পাউরুটির কথা বলি নাই, ও, রুটির কথা বলছি, রুটির কথা বলছি, আমরা রুটি দিচ্ছি, এগুলো বলছি। ইনশাআল্লাহ আমরা আগামীকাল ইনশাআল্লাহ 450 পরিবারকে মুরাদাবাদের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা হবে। এই অগ্রযাত্রায় আমাদেরকে সহযোগিতা করেছে উত্তর মুরাদাবাদ প্রবাসী সমাজ কল্যাণ সমিতি। 2 নম্বর আমাদের সহযোগিতা করেছে মুরাদাবাদ ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। 3 নম্বর সহযোগিতা করেছেন আমাদের শুভাকাঙ্ক্ষী ও ছোট ভাই বোনেরা, আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকিব। আমাদের নেতৃত্বের মধ্যে ছিল জনাব মোহাম্মদ হাসান মুরাদ ভাইয়া। আর দ্বিতীয় নম্বর আমাদের প্রবাসী সমাজ কল্যাণের পক্ষ থেকে নেতৃত্বে ছিল শ্রদ্ধেয় বড় ভাই আবুল কাসেম। ওনাদের জন্য আমাদের আন্তরিক দোয়া আর ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। আমরা দেশবাসীর থেকে আমাদের টিমের জন্য দোয়া চাই। আমাদেরকে আপনারা সবসময়, আমরা যেন মানুষের বিপদে মানব কল্যাণে আমরা যেন সহযোগিতা করতে পারি, এজন্য আমরা সকলের কাছে দোয়া আর ভালোবাসা চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।